ও মা, কি রান্না করছো?
আজকে না বাবা আমি চিংড়ি দিয়ে কুমড়ো ঘন্ট করছি, চিংড়ি মাছের কুমড়ো ঘন্ট খুব টেস্টি হবে, খেয়ে দেখিস। চিংড়ি কুমড়ো ঘন্ট হবে তো, কুমড়োগুলোকে কেটে নেওয়া হয়েছে। এখানে বড় বড় করে কুমড়োগুলোকে কেটে নেওয়া হয়েছে। চিংড়িগুলোকে ছুলে নুন, লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। চিংড়িটাকে আগে ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসটাকে একটু কমিয়ে দিই, চিংড়িগুলোকে দিয়ে দেবো। চিংড়িটাকে একটু হালকা করে আগে ভেজে নেবো। এটা খেতে খুব ভালো লাগে, আর আমার মেয়ের তো ভীষণ পছন্দের খাবার। ওর চিংড়ি হলে আর কিচ্ছু লাগে না। আর তার মধ্যে যদি হয় চিংড়ি কুমড়োর ঘন্ট, তাহলে তার কথাই নেই। আর লাউয়ের থেকে ও আবার কুমড়োর ঘন্টটা বেশি পছন্দ করে। চিংড়িটাকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এবার ফোড়নটা এর মধ্যে দিয়ে দেব। একটা তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। কুমড়োগুলো একটু হালকা করে ভেজে নেবো। এর মধ্যে আমি এখন লবণটা অ্যাড করে দেবো। লবণটা দিলে না তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে লাল লাল করে আগে একটুখানি ভাজা ভাজা করে নেবো। মোটামুটি ভাজা ভাজা হতে হতে এটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে হলুদটাকে অ্যাড করে দিচ্ছি, হলুদটা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নেবো। এখনো কিন্তু ভালো করে ভাজা হয়নি। কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে চিংড়িটা, ভেজে রাখা চিংড়িটা দিয়ে দেবো।
আবার একটু নেড়ে নেব। এবার সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেবো। ঢেকে দেবো। অল্প একটুখানি জল দিয়েছি, জল কিন্তু বেশি দেবো না, কারণ কুমড়ো থেকে জল বেরোবে। এবার এটা ঢেকে সেদ্ধ হতে দেবো। কুমড়োটা সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। আমি অবশ্য সব রান্নাতেই চিনি দিই। এবার এটাকে নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যে দেবো একটু ভাজা মশলা। জিরে শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে, এটা আমার রাখাই থাকে, সেটাই এর মধ্যে ছড়িয়ে দিলাম। আর রোজ রোজ তো অল্প করে কিছু করা যায় না, একেবারে ওটাকে গুঁড়ো করে বেশি করে রেখে দিই। এবার এটা নেড়ে চেড়ে আমি একটু শুকনো শুকনো করবো। আমাদের চিংড়ি কুমড়োর ঘন্ট একেবারে রেডি। এটাকে আমি এবার কড়াই থেকে এটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।